এই ছেলেকে ভালোবাসি মা, এই ছেলেকে ছাড়া আমি থাকতে পারবো না।
কোন ছেলের ভালোবাসেন সেটা তো আর বলতে পারবো না, কার জন্য জান দিতে চান?
এই ছেলেকে ছাড়া থাকতে পারবো না বাবা, আমি পারবো না।
অনেক ছেলের সাথে তো লটর বটর করছেন।
আজকে তো বছরের শেষ জুম্মা। হে আল্লাহ, এই জুম্মার উসিলায় নতুন বছরে আপনি সবার মনের ইচ্ছেগুলো পূর্ণ করে দিন। আমি
শুক্রবার আসলে এদের এই ধরনের চরিত্র বাইরে হয় শুধু ভিউজের জন্য, আর যখন শনিবার আসে তখন যেন নিজেরাই মাঠে গিয়ে খোদবা বিল। নির্লজ্জ জাতি থাকলে শুধু টিকটকাররাই আছে, যারা রাস্তার রসে যাই হবে ফাঁসা ডুলাইতে পারে। যে খালাম্মা কত বেড়ার লাউটা শুইছে এটা উনি ছাড়া আর কেউ জানে না, আর যারা এর পুরানো হিস্টোরি জানে শুধু তারাই জানে। চকলেট আপা তার স্বামীর গায়ের উপর পা উঠেছে, এটা নিয়ে দেখছি অনেকে সমালোচনা করতেছে। তো রাতের বেলার জন্য ওনার স্বামী ওনার পা উপরের দিকে উঠায়, তখন তো আর আপনারা সমালোচনা করেন না। সারাদিন ডবল টাইমিং করা মেয়েটাও নিজেরা সবসময় সিঙ্গেল দাবি করে গেছে।
আমি সিঙ্গেল।
আর অল্প কয়েকদিন হয়েছে বিয়ে হয়েছে, এখন নির্লজ্জের মতো আইসে ক্যামেরার সামনে বলতেছে উনি প্রেগনেন্ট।
ফার্স্ট টাইম শ্বশুর বাড়ি আসছে, কেমন লাগতেছে?
অল্প কয়েকদিন আগে দেখলাম উনি ওনার সাবেক প্রেমিকার তথ্য, গোপন তথ্যগুলো ফাঁস করতেছে, আর ওনার প্রেমিক ওনারটা ফাঁস করতেছে। আর এখন আইসা বলে উনি নাকি প্রেগনেন্ট।
এই যে কি মাল, ওটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরা আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
হ, আপনি কোন ধরনের মাল সেটা তো আমাদের জানাই আছে, যে মালটা সারা জীবন ডবল টাইমিং করে গেছে আর সবার লেওটা ছড়িয়ে গেছে, সেটা কোন ধরনের মাল হইতে পারে সেটা তো আমরা বুঝতে পারছি।